কি ব্যাপার মন খারাপ না তো মন খারাপ হবে কেন না এই যে তোমার বিয়েটা হতে হতে হলো না ভেঙে দিলাম আরে কি বলছিস ওই লোকে তো আমি কখনো দেখি নাই তাও আমি রিয়েলি সরি কি সরি সরি করতে তুমি যেভাবে বলতেছ মনে হয় আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেই বিয়ে তুমি ভেঙে দিছো বয়ফ্রেন্ডের সাথে বিয়ে ভেঙে দিলে কি রাগ করতে তো স্বাভাবিক না আচ্ছা রিয়া তোমার কি আসলে কোনো বয়ফ্রেন্ড নেই বয়ফ্রেন্ড থাকলে তুমি জানতা না তোমাকেই তো বলতাম তুমি এত বছর বিদেশে থাকলা কোন কত সুন্দর সুন্দর ছেলে কাউকে তোমার মনে ধরে নাই শোনো আমি দেশের বাইরে বড় হলেও আমার বাবা মা আমাকে কখনোই বাইরের কালচারের সাথে তেমন একটা মিশতে দিত না তাই দেশের বাইরে বড় হলেও আদতে আমি খাঁটি বাঙালি আচ্ছা তুমি তো বেশ কয়েকদিন হলো আসছো কোথাও তো বেড টেরও হও নাই চলো কালকে কোথাও ঘুরে আসি যাবা জি আপনার মুখ থেকে এই কথা শোনার জন্যই আমি এত দিন অপেক্ষা করেছি এই কথাটা তো আমাকে ডিরেক্টলি বললেও হয়েছে তুমি খেলো আমি পারি না আরে বারবার ট্রাই করো তো তুমি খেলো প্রিয়া কিছু বলবা আচ্ছা তুমি কি আমার সাথে লজ্জা পাচ্ছ দেখো আমরা কিন্তু ছোটবেলায় বেস্ট ফ্রেন্ড ছিলাম একজন আরেকজনের চুল ছেড়াছি না করলে রাতে ঘুম আসতো না আগে আমরা একজন আরেকজনকে তুই করে বলতাম তাই আমাদের মধ্যে বন্ডিংটাও সেরকম ছিল আর এইবার আসার পর থেকে তুমি যেভাবে আমাকে তুমি তুমি করে বলছো এখন তো আমি তুমি থেকে তুই এ শিফটই করতে পারছি না তাই আমাদের মধ্যে বন্ডিংটাও এখন আর আগের মতো নাই তাহলে এখন থেকে তুমি তুমি না তুমি তুই তুইও তুই তুই বিশ্রাম নি বাবা কিসের বিশ্রাম দশটা করে তিন সেট মারতে হবে এখনো দশটাই হয়নি মোর ডাউন

বিয়ের জন্য পাত্রী খুঁজতেছি কিন্তু ঢাকা শহরে ভালো পাত্রী পাওয়াটা আসলে ডিফিকাল্ট কি বলিস তোর ভালো ছেলের জন্য ভালো মেয়ে খুঁজে পাচ্ছিস না আর আমি আমার ভালো মেয়ের জন্য একটা ভালো ছেলে খুঁজে পাচ্ছি না বাবা আমার বন্ধুর সাথে অনেক দিনবার দেখা আমি আড্ডা মারবো কথাবার্তা বলবো বুঝছো দুই কাপ চা লাগবে সে ওরা খেলবো চায়ের সাথে অন্য কিছু আনবো না না চা হলেই হবে দুই কাপ ঠিক আছে থ্যাংক ইউ এখন যদি ঝুপঝুপ করে বৃষ্টি হয় তাহলে কি হবে সব দে দৌড় দে বাহ এখানে দেখি সবাই তোমরা আছো ها? আছো আছো সবাই তোমার জন্যই অপেক্ষা করতেছি। কি বিকেল 4:00 সময় বের হইছো জগিং করতে আর ফেলনা কখন না আটটা বাদ। ভাইজান আপনার রুবেল হাওলাদারের কথা মনে আছে? তো শুধু স্কুলে পড়তে। হ্যাঁ। আরে সবাই কি কি চিনি নাকি একটু খোঁজ খবর লাগাইলে বের করতে হবে। আচ্ছা আজকে পার্কে দেখা হয়েছিল ছোট বেলার বন্ধু। বাজাস আর ভালো খবর আছে। ও যে রুবেল হাওলাদারের ছেলে জন্য খবর আছে। রুবেল ছেলের সাথে আমি বিয়ের বিয়ের ব্যাপারে কথা বলে আসছি ওরা বলছে শুক্রবার দিন আসবে সামনে শুক্রবার আরে রুবেল তো আমাদের নিজেদের লোক তার ছেলের সাথে আমাদের মেয়ের বিয়ে হবে এটা তো ভালো খবর রে চাচা

ঘুরে বেড়াচ্ছি কি হলো চুপ করে আছিস কেন নাকি গোয়েন্দাগিরি করে ওই ছেলের ব্যাপারে খারাপ অভ্যাস বের করে ফেলছিস বিয়েটা তো কোনো ছেলে খেলা না দেখ আমি যেটা বলতেছি আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমার আশেপাশে তো অনেক ডক্টর আছে আমি দেখছি ওনার মধ্যে প্রফেশন নিয়ে খুব ব্যস্ত থাকে সংসার ঘর বাড়ি এগুলোতে ফোকাস দেওয়ার কোনো স্পেসই থাকে না ওদের তুই কি এই লাইফের সাথে অ্যাডজাস্ট করতে পারবি শোন ডক্টর মানুষ সারাদিন বিজি থাকবে এটাই তো খুব স্বাভাবিক তাই বলে কি তারা বিয়ে করে না তাদের সংসার হয় না হবে না কেন হয় কিন্তু ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে ডক্টরদের সাথে ডক্টরদের বিয়ে হয় সাধারণ মানুষের সাথে যে বিয়ে হয় না আমি তা বলছি না কিন্তু তোকে নিয়ে আমার ডাউট আছে দেখেন তুই যদি আমাকে কিছু বলার থাকে তাহলে ডাইরেক্টলি বলবি তুই মিথ্যা বলি কেন জামু ডাকছিস মিথ্যা বলছিস তো কি হইছে বসে আমার কথা শেষ হয়নি যা এখান থেকে কথা শেষ করা লাগবে না আই গিয়া বসো খেতে আমার মনে হয় না তুই এটা শোনায়ন কথা বলতে যদি বলতে পারিস ডাইরেক্টলি বলবি না হলে এত ঘুরায় পাচ্ছ না কথা বলারই দরকার নেই কার মুঝে পাতা

তাড়াতাড়ি আয়ান কি অপার বসে আছো কেন কিছু অর্ডার করো আয়ান আসুক হায়ান কে কেন আসতে হবে তোমার নিজের কোনো পছন্দ নেই পছন্দ থাকবে না কেন সবাই যে তো একসাথে আচ্ছা ঠিক আছে আচারিয়া তুমি তো খুব ছোটবেলা থেকে দেশের বাইরে চলে গিয়েছিলে তাই না আমার যখন 14 15 বছর বয়স তখন তার মানে তো খুব বেশি ছোটবেলা না মানে বোঝার বয়স হয়ে গিয়েছিল বোঝার বয়স মানে বস চলে আসছো বসো তোমার বোন তো তোমাকে ছাড়া কিছু অর্ডারই করছে না একদম

আয়নের যদি কখনো কিছু পছন্দ হতো ও আমার জন্য সেম জিনিসটা আরেকটা কিনে নিয়ে আসতো আবার আমিও সেম আজকে যখন আমি শপিং মলে যাই প্রথমেই না আমার ওই লেহেঙ্গাটার দিকেই চোখ পড়ে কিন্তু আসলে আপনি একটা পর একটা লেহেঙ্গা দেখাচ্ছিলেন তো তাই আমি চাচ্ছিলাম আপনার পছন্দটাকে প্রায়োরিটি দিতে আফটার অল আপনি তো আমার হাজব্যান্ডই হবেন আর প্রত্যেকটা হাজব্যান্ডই চায় তার পছন্দ করার জিনিস তার ওয়াইফ করুক কিন্তু শেষমেশ আয়ন যখন ওই লেহেঙ্গাটা পছন্দ করে আমি একদম শিওর হয়ে যাই ওইটাই আমার জন্য পারফেক্ট চয়েস ওরার আমার মধ্যে বন্ধুত্ব না কি আমি আসলে কিছু জানি না কিন্তু আমি এতটুকু জানি আয়ান আমার লাইফের এমন একটা পার্সন যা পছন্দ অপছন্দ আমার লাইফে অনেক ইম্পর্টেন্ট আমি শুধু ওর পছন্দটাকেই প্রায়োরিটি দিয়েছি আর কিছু না তুমি এত সিরিয়াস হচ্ছ কেন আমি কি তোমাকে এটা নিয়ে কিছু বলছি তোমার বোনকে একটু বোঝাও কি বলছি ম্যাডাম আপনার জন্য অপেক্ষা করছিলাম বসে আচ্ছা রিয়া তোর তোর আমাকে কেমন লাগে কেমন লাগে মানে তোকে সব যেরকম দেখে এসেছি তেমনই লাগে তোর মধ্যে তো আর নতুন কিছু অ্যাড হয় নাই বা চেঞ্জ হয় নাই বাবা আমি সেটা বলতেছি না আমি বলতেছি ধর আচ্ছা আমি আমি কি তোর জন্য আমার কাজিন আমার বেস্ট আচ্ছা রিয়া দেখ তোর পরশুদিন বিয়ে তোর কি ভয় করছে না ভয় পাবো কেন এখন মানুষের কি অ্যারেঞ্জ ম্যারেজ হয় না তাছাড়া আমার জীবনে তো কোনো ভালোবাসার মানুষও নাই যে ভালোবাসার মানুষ থাকলে ভালোবাসার মানুষ থাকলে আমি কেন বিয়েটা রাজি হব আসি বাবা থাকে কুই ছিল এতক্ষণ ছিলাম আশেপাশে আমাকে হলুদ দিবে না

অথবা কি ভাবিস কিন্তু কটা দিন ধরে আমি তোকে একটা কথা অনেকবার বলার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে সাহস পাচ্ছিলাম না আমার বারবার মনে হচ্ছিল যে আমি যদি তোকে কথাটা বলি আর তুই যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দিস তখন আমি কি করব কিন্তু আজকে মনে হচ্ছে যে আমি তোকে কথাগুলো না বললে আমি দম বন্ধ হয়ে মারা যাবো তাহলে দম বন্ধ হয়ে মারা যাওয়ার আগে কথাগুলো বলে ফেল বেশ কয়েকটা দিন ধরে পুরো বাড়িটাতে কত আনন্দ সবাই কত হাসি খুশি পুরো বাড়িটা উল্লাসে মেতে আছে কিন্তু একটা জিনিস খেয়াল করছিস এত হাসি খুশি কেন আছে মানুষ একটা ছেলে তার মুখে কোনো হাসি নেই একবার জানার চেষ্টা করছিস কেন ছেলেটার মুখে হাসি নাই কেন ছেলেটার মুখে হাসি নাই কারণ ছেলেটা তোকে ভালবাসে এই কথাগুলো বলার জন্য আমি এত দিন ধরে সাহস পাচ্ছিলাম আজকে মনে হলো যে তুই চলেই যাস্টিস অন্তত কথাগুলো বলে মনটাকে একটু হালকা করে। মনটা হালকা হয়েছে রিয়া আমরা চাইলে কি এখন কিছু করার সম্ভব না এই সাহসটাই না তোর কয়টা দিন আগে করা উচিত ছিল তখন এত ভাবলেও ভেবে দেখতে পারতাম যে কিছু করা যায় কি জানি তো এখন যে পরিস্থিতিতে তুই আমাকে কথাগুলো বলছিস আমার না এগুলো নিয়ে ভাবার কোনো মাইন্ডসেটই নাই কেন কেন মাইন্ডসেট থাকবে না দেখ এখন কিন্তু আমাদের অনেক সময় আছে 24 ঘন্টা সময় আছে আমাদের হাতে এখন আমরা চাইলেই কিন্তু কিছু করতে পারি নিচে তাকিয়ে দেখ সবে কত হাসি খুশি তোর মতন একটা কাওয়ার্ডের জন্য আমি এতে হাসি মুখ নিস্তব্ধ করতে পারবো না বিষয় চিন্তা করে দেখলাম আমাদের এভাবে পালিয়ে বেরিয়ে তো লাভ নাই আজ হোক কাল হোক আমাদের ফ্যামিলিকে তো ফেস করতেই হবে আচ্ছা আমি আজ কি করি তোর কি মাথাটা রাতা খারাপ হয়ে গেছে তুই আমার বাপকে চিনিস না আমি তোর কথা বেরোয় আসছি আমি এখন তোর কথা ফেরত যাই পারবো না মাছ আমার কথা বেরোয় আসছিস মানে তুই আমাকে ভালোবাসিস না অবশ্যই বাসি তুই বুঝতেছিস না যে আমি এখন বাসায় গেলে কি হবে বড় চাচাকে আমি ফেস করব তুই শুধু আমার পাশে থাকলেই হবে একবার যখন তোর এই হাতটা ধরেছি আমি কোনোদিনই হাতটা ছাড়বো না কেউ বিশ্বাস করিস না চেহারা দেখে তোর মনে হচ্ছে হোক না কেন আমি তোর সামনে সবসময় ঠাল হয়ে আছি আমার কি মনে হয় জানো প্রতিটা পুরুষের জীবনে সাহস থাকাটা খুব জরুরি কারণ একমাত্র সাহসিকতাই পারে একজন পুরুষের জীবনে সফলতা বয়ে তোমার যে কতটা সাহস বেড়েছে সেটা তো দেখতেই পাচ্ছি আমি পুরো পরিবারের সামনে দাঁড়িয়ে সবাইকে কনভিন্স করে তোমাকে আমি বিয়ে করি তাও তোমার আমার সাহস নিয়ে কনফিউশন হচ্ছে বাসর ঘর ছেড়ে একটা ছেলে তার নববধুকে নিয়ে সারা রাত বারান্দায় পার করে দিচ্ছে সেই ছেলের সাহসিকতা নিয়ে আমার একটু কনফিউশন হচ্ছে